হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে রাজকীয় স্বাদে নবাবী সেমাই। নবাবী সেমাই রান্না করার জন্য আমি ফ্রাই প্যানের ভিতরে প্রথমে ঘি দিয়ে নিচ্ছি। ঘির ভিতরে হচ্ছে আমি বাদাম কিশমিশগুলো ভালো করে ভেজে নেব। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আমি ব্যবহার করেছি। বাদামগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে এক সাইডে তুলে রাখবো। এরপরে হচ্ছে আমি আবারও ফ্রাই প্যানে ঘি দিয়ে নেব। আর হচ্ছে আমি এখানে লাচ্চা সেমাই ব্যবহার করছি 200 গ্রামের মতন। দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দেওয়ার পরে হচ্ছে ভালো করে সেমাইটা ভালো করে ভেজে নিতে হবে। চুলার জালটা একদম আস্তে রেখে কিন্তু সেমাইটা ভাজতে হবে যাতে সেমাইটা পুড়ে না লাগে। সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন সেমাইয়ের বেশিরভাগ অংশটাই হচ্ছে আমি তুলে রাখবো। আর অল্প সামান্য সেমাইয়ের ভেতরে হচ্ছে আমি একটু ফ্রুট কালার দিয়ে নেব। এটা পুরোটাই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। সেমাইটা যখন ডেকোরেশন করব তখন হচ্ছে দেখতে ভালো লাগবে, সেজন্য ফ্রুট কালারটা দেওয়া। ব্যাস, সেমাইটা আমার রেডি হয়ে গেল। এখন হচ্ছে আমি সেমাইয়ের ক্রিমটা তৈরি করব। সেমাইয়ের ক্রিমটা রেডি করার জন্য আমি আগে থেকে গরুর দুধ জাল করে রেখেছিলাম 1 লিটার পরিমাণ। 1 লিটার গরুর দুধের ভিতরে আমি দিয়ে দিব কনডেন্সড মিল্কের 3 ভাগের 2 ভাগ। তারপরে দিয়ে দেবো হচ্ছে 4 চা চামচ কর্নফ্লাওয়ার। 4 চা চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে ডানো ক্রিম। ডানো ক্রিমটাও আমি সেম 3 ভাগের 2 ভাগ হচ্ছে ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু জাল করে নিব। এটা জাল করতে করতে এক পর্যায়ে কিন্তু অনেক ঘন হয়ে আসবে, একদম হচ্ছে আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি তেমন। তোমরা চাইলে এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটাও ইউজ করতে পারো, 2 চা চামচ। কাস্টার্ড পাউডারের ফ্লেভার আমার ভালো লাগে না, যার কারণে আমি ইউজ করি না। কাস্টার্ড পাউডার যখন ইউজ করবা তখন কর্নফ্লাওয়ার দেবা 2 চা চামচ, 2 চা চামচ দিবা কাস্টার্ড পাউডার। যেহেতু আমি কাস্টার্ড পাউডারটা ইউজ করিনি তাই হচ্ছে আমি 4 চা চামচ কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। ক্রিমটা কিন্তু এক পর্যায়ে আমার রেডি হয়ে গেছে। ক্রিমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে। এখন হচ্ছে আমি সেমাইটা সেট করব। সেমাইটা সেট করার জন্য একটা বোলের ভেতরে আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম লাস্টের সেমাইটা এভাবে ট্যাপ ট্যাপ করে দিয়ে দিব। দিয়ে এর উপরে হচ্ছে আমি বেশি করে একটা ক্রিমের লেয়ার দিয়ে দিব। ক্রিমের লেয়ারটা দেওয়া হয়ে গেলে এর উপরে হচ্ছে আমি আবারও কিছুটা লাচ্চা সেমাই দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে যে ফ্রুট কালার দিয়ে ভেজে রেখেছিলাম লাচ্চা সেমাই, সেটাও কিছুটা দিয়ে দেবো। এতে করে সেমাইটা দেখতে ভালো লাগবে। সবশেষে দিয়ে দেবো এর উপরে হচ্ছে বাদাম আর কিশমিশ। ব্যাস, আমার লাচ্চা সেমাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন দুইটা গ্লাসের ভিতরে আমি সেম ভাবে আরো দুইটা গ্লাসের ভিতরে ডেকোরেশন করব। প্রথমে সেমাই দিয়ে নিব, তারপরে ক্রিম দিয়ে নিব, তারপরে আবার সেমাই দিয়ে নিব, উপর থেকে ডেকোরেশনের জন্য বাদাম কিশমিশ দিয়ে দেব। এই সেমাইটা সেট হতে অন্তত 3-4 ঘন্টা সময় লাগে। 3-4 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। 3-4 ঘন্টা পরে হচ্ছে আমি সেমাইটা বের করলাম। সেমাইটা কিন্তু এখন পুরোটাই সেট হয়ে গেছে। আর এই সেমাইটা আমার বাসায় ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে, খুবই ভালো লাগে এই হচ্ছে নবাবী লাচ্চা সেমাইটা। তোমরা চাইলে তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। আজকে এ পর্যন্তই শেষ করছি। আমার এরকম সহজ রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা।
আর তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে।